হ্যালো দর্শক, অপু বিশ্বাস মাকে ছাড়া খুব কষ্টে আছে। আবেগঘন পোস্ট করলেন নিজের ফেসবুকে অপু বিশ্বাস। মাকে ছাড়া খুব অসহায় অপু। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, মাকে ছাড়া তিনি অসহায় বোধ করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, এমনটাই জানা গেছে মিডিয়ার মাধ্যমে। অপু বিশ্বাস মাকে ছাড়া খুবই অসহায়, বারবার একথাই বলেন। তিনি আবেগঘন পোস্ট করলেন। সেই পোস্টে লিখলেন, আজকের দিনটা আমার কাছে শুধু একটা তারিখ নয়, এক বুক শূন্যতা। আজ ঠিক এই দিনে তোমাকে হারিয়েছিলাম মা, তোমার অভাব প্রতিটা মুহূর্তে অনুভব করি। এমনভাবেই পোস্ট লিখলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বরাবরই অপু বিশ্বাস তার মাকে নিয়ে প্রায় কথা লিখেন পোস্টের মাধ্যমে। কিছু আবেগী কথা তিনি শেয়ার করেন তার ভক্ত দর্শকদের। ঢালিউড কুইন অপু বিশ্বাস তিনি তার মাকে ছাড়া এক মুহূর্ত আগে চলতে পারতেন না, এমন কিন্তু বলতেন। যখন তার ছেলে হয়েছে তখন তার ছেলের দায়িত্ব সম্পূর্ণ নিয়েছিল তার মা। অপু বলেন, আমি আমার মায়ের কাছে নিশ্চিন্তায় আমার ছেলেকে রেখে যেতাম, আমার মাকে ভরসা করতাম সবসময়। আমার ছেলের একটা সাথী ছিল আমার মা, যা মা মারা যাওয়ার পর আমি বুঝতে পেরেছি। প্রত্যেকটা মুহূর্ত আমার ছেলেকে সময় দিতেন তিনি। তিনি তার নাতিকে মানে আব্রাহাম খান জয়কে অনেকটা ভালোবাসতেন। তিনি সবসময় চাইতেন আমার ছেলে ভালো কিছু পাক। তিনি তার নাতিকে অনেকটা সময় দিতেন। স্কুলে যাওয়া থেকে সব সময় তার পাশে পাশে থাকতেন। আব্রাহামও তাকে বন্ধু হিসেবে নিয়েছিল। প্রত্যেকটা মুহূর্ত তার সাথে কাটাতো। কত কবিতা, কত গান, কত নাচ তারা দুজন একসাথে করেছে। নানিকে সে মাঝে মধ্যে গান গাইয়েও শোনাতো, কিন্তু এখন আর সেই মুহূর্তটা নেই। আব্রাহাম সেই সময়টা কাটাতে পারে না তার সাথে। মাকে তিনি মিস করেন অনেক। আজকের দিনেই হারিয়েছিলেন অপু বিশ্বাস তার মাকে। তার নিশ্চিন্তের একটা আশ্রয় যেন হারিয়েছিলেন এই দিনে। অপু বিশ্বাস বলেন, আমার মাকে আমি খুব ভালোবাসি। প্রত্যেকটা মানুষই তার মাকে অনেকটা ভালোবাসে, অপু বিশ্বাসও তার ব্যতিক্রম না। মাকে তিনি এতটা ভালোবাসেন তার প্রমাণ কিন্তু তিনি অনেকবারই দিয়েছেন। ভিউয়ার্স, সত্যি কথাই, যার মা নেই সেই বোঝে মা হারা কতটা কষ্ট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।